আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও মহামারী LSD ভাইরাসে আক্রান্ত গরু নিয়ে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন, গরুটি গত এক মাসেরও বেশি সময় ধরে মহামারী LSD ভাইরাসে আক্রান্ত হয়েছিল। শরীরের ঘাগুলো মোটামুটি শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন সারা শরীরে এমন কোনো জায়গা নাই যে LSD ভাইরাসে আক্রান্ত করে নেই। তারপরেও গরুটি গত পরশু দিন পর্যন্ত সুস্থ ছিল, হাঁটা চলা খাবার দাবার স্বাভাবিক ছিল। এমতো অবস্থায় গরুটি পরশু দিন একেবারে পড়ে গেছে, গরুটি আর উঠতেছে না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। তো বন্ধুরা, যে আলোচনা করতেছিলাম তো সেটা হলো যে মহামারী LSD ভাইরাসে আক্রান্ত হওয়ার পর একটি গরুর জন্য কি কি চিকিৎসা নেবেন বা আপনার করণীয় কী। গরুটিকে দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক ইউজ করা হয়েছে, সাথে প্যারাসিটামল, ফেনাড্রিল, প্রোমেথাজিন গ্রুপের যে ওষুধগুলো ইউজ করা হয়েছে। কিন্তু এই ওষুধে খাওয়ানোর পাশাপাশি একে কোনো মাল্টিভিটামিন বা স্লাইন পুশ করা হয় নাই, যার জন্য গরু দীর্ঘ সময় অসুস্থ ছিল। দীর্ঘ সময় অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে এক মাসেরও পরবর্তী সময়ে গরুটি যখন সম্পূর্ণ সুস্থ অবস্থা ফিরে এসেছে, তখন গরুটি ভিটামিনের অভাবে শারীরিক অসুস্থতা তো আছেই, এখন গরুটি উঠতে চায় কিন্তু উঠে দাঁড়াতে পারে না। এমতো অবস্থায় আমার সাথে যোগাযোগ করে গরুর মালিক। আমি একজন পল্লী চিকিৎসক। গরুর টেম্পারেচার দেখার পর আমি শ্রদ্ধেয় স্যার, আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালের veterinary surgeon doctor Mohammad Kamrul Islam স্যারের সাথে যোগাযোগ করি। স্যার বলেন যে গরুটি কোনো মাল্টিভিটামিন খাওয়াইছিল কিনা। গরুর মালিক বলে যে না, কোনো ভিটামিন খাওয়ানো হয়নি। স্যার পরে বুঝতে পারে যে আসলে গরুটি ভিটামিনের অভাবেই এরকম পড়ে আছে। তারপর স্যার বললেন যে গরুকে মাল্টিভিটামিন সিরাপ লিখে দেন এবং নর্মাল স্লাইন কমপক্ষে 3 দিন পুশ করেন এবং প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর গরুকে একটু উঠায় আর এক পাশে শোয়া দিতে হবে, কারণ এক পাশে শুয়ে থাকতে থাকতে এর ঘা হয়ে যেতে পারে, পচন ধরতে পারে। যদি আল্লাহ হায়াত দেন, পরপর 2 থেকে 3 দিন নর্মাল স্লাইন করলে গরু উঠে দাঁড়াবে। এমতো অবস্থায় গরুর মালিকও একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে আছে যে আসলে টাকা পয়সা খরচ করে গরুটা ভালো হবে কিনা।
সে সঠিকভাবে কোনো কথা বলতেছে না যে আসলে স্যালাইন করাবে কিনা। আমি শুধু মাল্টিভিটামিনটা লিখে দিলাম, নর্মাল স্যালাইন করানোর কথা বলছি। এখন মালিক বলে যে আমাকে ফোন করে জানাবো। আসলেও মালিকও হতাশ যে আসলেও এতদিন ধরে গরুটা অসুস্থ, এখন ভালো হবে কি না, আবার স্যালাইন দেব। যাই হোক, যদি মালিক প্রয়োজন মনে করে, আমি যেহেতু স্যারের সাথে পরামর্শ করেছি, তাহলে একে নর্মাল স্যালাইন করে দেওয়া যাব। তো বন্ধুরা, ভিডিও থেকে আপনাদের শিক্ষা নেওয়ার একটাই বিষয় যে আপনাদের খামারে যদি এরকম LSD ভাইরাসে গরু বা দীর্ঘদিন কোনো গরুকে আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করেন, এর যে একটা ধকল আছে, এর যে একটা চাপ আছে, এটা পূরণ করার জন্য আপনাকে অবশ্যই গরুর মাল্টিভিটামিন খাওয়াতে হবে, প্রয়োজনে নর্মাল স্যালাইন ইউজ করতে হবে, কারণ এর শারীরিকভাবে অনেক দুর্বল। সবচেয়ে ভালো হয় আমরা যারা পল্লী চিকিৎসক আছি, আমাদের অভিজ্ঞতার কম বেশি থাকতে পারে। আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে আপনার স্যারদের সাথে যোগাযোগ করে চিকিৎসা নেবেন। এই বিষয়টা আপনারা সবাই সচেতন হন যে আপনারা উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে স্যারদের সাথে শরণাপন্ন হবেন। স্যার যেভাবে সাজেস্ট করবে প্রয়োজনে সেইভাবে একজন পল্লী চিকিৎসক সাথে নিয়ে আপনি ওষুধপত্র কিনে তাকে দিয়ে চিকিৎসা করাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের কাছে শেষবারের মতো রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।